টান দেন।
ওগো, আজকে কি কাজ করতেছো?
হ্যাঁ,
তুমি তো পয়রা যাচ্ছ, আজকে কি কাজ করতেছে?
এই যে বাসই টানতে আসছে।
তে তুমি এই কাজে আসলা কেন?
আর তা কাজ তো প্রথমেই তো এই না করলে কি এর রুটি হবে না।
তে এ তো তোমার কষ্ট হচ্ছে, মেলা কষ্ট হচ্ছে। আর তোমার ক্যারেজ আরেকটা কই?
এর সারাটা যে এই সাইডে রায় দিছি।
তে তুমি অনে রেখে দেখে এক ক্যারেজ দিয়ে কাজ করতেছো কেন?
আরে দুখান দিয়ে আসছে না, দুখান দিয়ে করতিলাম বুঝছো, কিন্তু দুখান দিয়ে আসছে না।
হ্যাঁ, তে দুগন্ধ আসছেন, তে তুমি এই কাজের মধ্যে কাজ করতে আসলা কেন?
দুখান দিয়ে মনে করো যে এই যে যে কাজ বুঝছো, এত কষ্টের কাজ তো এই যে ভাইয়া ভাইয়া তো মনে করো যে আমরা বারবার করে মানা করছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি কিন্তু ভাইয়ারা কিন্তু জোর করে মানে বলেছি যে আমার কাজ দিতে হবে, আমি করবো। সে কিন্তু একাও পারতো, ঠিক আছে। তারপর আমি কিন্তু তারা কিন্তু বাইরে কিন্তু জোর করে বলেছি যে যেহেতু কাজ কাম নেই আমার একটু নিন, না করলে তো হবে না, বোঝনি।
তে তোমার এই কাজটা তো কত কষ্ট হচ্ছে তুমি বুঝতে পারতেছো না?
কষ্ট হলে আর কি সব দিকে ই করতে হবে, পা নেই বলে তাই তিনি যে বাড়ি বসে থাকতে হবে বা আমি যেটা পারবো সেটা করতে হবে, যত সম্ভব রিক্সির কাজগুলো করতে হবে।
তে তুমি এই পানির কাজ ছাড়া অন্য কাজ তো হতো, তো অন্য কাজ তুমি কোন নিয়ে করতা, অন্য কাজ দেখতে তুমি।
অন্য কাজটা এখনো আসেনি, অন্য কাজটা এখনো আসেনি রে পাগল, অন্য কাজ আসলি তো অত বলি দেন না,
তে যে তুমি যে দেখে আরে দেখ পাইতে করতেছো, তোমার কত কষ্ট হচ্ছে।
কষ্ট হলে অনেক কি করা যাবে, এ দেয়া আছে দেখতে দেখতে হয়ে যাবে না, ঠিক আছে, অর্ধেক হয়ে গেছে।
আমি সকালবেলা কইছি তো অন্য কাজে, তুমি যদি এই কাজের কথা যদি কথা দাও তো আমি তোমার কাজে আসতে দিতাম না।
হ্যাঁ এখন এই করতে আসছে,
কত কষ্ট এই কাদার মধ্যে কে রে টানে, এটারে কি কয়, এটারে কি কাজ কয়?
এ বাসটা না কয়, বাসা টানতে আসছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার এই কাজ করতে হবে না, তুমি বাড়ি চলো, তোমার আমি এই কাজ করতে দেবো না।
আরে তুমি কি পাগল না, বাড়ি চলে যাবো, অর্ধেকের বেশি কাজ হয়ে গেছে এখন। এখন যদি
অর্ধেকের বেশি আরো কত সময় করতে হবে?
আর আর বেশি সময় নেই, আর অল্প একটু সময় আছে। এখন চলে গেলি কি সে টাকা দেবে না, বোঝো না?
অল্প সময়, অল্প সময় ওই টাকা দিতে হবে না, তুমি চলো বাড়ি চলো, তোমার এই কাজ করতে হবে না। কত কষ্ট করে কাজ করতেছে, এমনি করে কষ্ট করে কাজ করা যায়?
তা টাকা কিটা দেবে, তুমি দিবা?
তোমার আমি বলেছি যেটা সহজ কাজ হবে ওটা তুমি করবা, যেটা তুমি পারবা। এটা তোমার কত কষ্ট হচ্ছে তুমি বুঝতে পারতেছো না?
তা টাকা কি তুমি দিবা? প্রথম শুরুটাই তো এই, বোঝো নি, ধানের এই শুরুটাই আসছে এটি।
আমি
প্রথমে ষষ্ঠী হয়, তারপরে এভাবে বন পরিষ্কার কত কাজ।
তা তো বুঝতে পারতেছি, কিন্তু এই যে তোমার কত কষ্ট হচ্ছে অনেক এই কাজে,
কষ্ট কষ্ট তো বড় কথা না, বড় কথা হচ্ছে ধরো কষ্টের কাজ না করলে তো মনে করো যে বোঝা যাবে না।
সেটা তো বুঝতে হবে।
এসব করে করে মনে করো যে শিখতে হবে, বুঝতে হবে, হ্যাঁ। তারপরে
তা ঠিক আছে, কিন্তু তুমি এই কাজ ছাড়া কি তুমি অন্য কাজ আর কিন্তু ছিল না? এখন কেউ এই কাজ ছাড়া কি অন্য কাজ ছিল না?
এখন আর অন্য কোনো কাজ নেই সেরকম।
হ্যাঁ তুমি বাড়ি চলো, তোমার কাজ করতে হবে না,
বাড়িতে আমার তুমি চলে আসো, চললো আর অল্প একটু আছে এই সাইডে, আর অল্প একটু আছে।
তুমি এখনই আমার সাথে যাবা, চলো তুমি চলো।
না তুমি বাড়ি চললাম, তুমি বাড়ি চললাম, আমি আর অল্প একটু নিয়ে আছে, মনে করো লগত টাকা নিয়ে চলে আসবানি, যাও চল যাও।
তো তুমি যাবা না অনে?
তুমি ভাইয়ের কাছে শোনো, ভাইয়া নগদ টাকা দিয়ে দিয়ে দেবে বলেছে।
তা আমি টাকা দিয়ে দেবো,
নগদ দিয়ে দেবো। যাও।
কত কষ্টের কাজ। আরে ক্যারেজ এমনি ক্যারেজ থয়ে থয়ে কাজ করবে না, ঠিক আছে?
আচ্ছা যাও তো, যাও।
আচ্ছা আমি চলে যাচ্ছি।